দুঃখ একটাই, এখনও মানুষ চিনতে শিখলাম না। কেউ একটু ভালো ব্যবহার করলেই তাকে বিশ্বাস করে ফেলি। আমার সাথে কেন এমন হয়? স্বপ্নগুলো শুরু হতে না হতেই শেষ হয়ে যায়। আমি কারণ ছাড়া যাদের আপন ভাবি, তারা প্রয়োজন ছাড়া আমায় মনেও করে না। আমি এমন একজন মানুষ যাকে হারানোর ভয় কেউ পায় না। নিজেকে নিয়ে আর ভাবি না, কারণ ভাগ্যে যা লেখা আছে তাই হবে, তার থেকে বেশি কিছু তো আর হবে না। একা থাকতে চাই, অনেকটা একা, যাতে নতুন করে কেউ স্বপ্ন দেখাতে না পারে, যাতে নতুন করে কেউ স্বপ্ন ভাঙতে না পারে। যদি কষ্টগুলো বিক্রি করা যেত, তাহলে পৃথিবীর সবচাইতে ধনী ব্যক্তি হতাম আমি। আমার দেখা স্বপ্নগুলো আমার মতো ব্যথা। আমি একটু বেশি আশা করে ফেলি, তাই হয়তো আঘাতটাও একটু বেশি পাই। মন বোঝার মতো কেউ নেই, অথচ ভুল বোঝার মানুষের অভাব নেই। দুনিয়ার সবথেকে কঠিন কাজ হলো নিজেকে বোঝানো আর নিজেকে সামলানো। এত লোক হাসিয়ে কী লাভ, দিন শেষে যদি নিজেকে হাসানোর মতো কেউ না থাকে। অন্য কারোর প্রতি অভিযোগ না রেখে নিজেকে বদলে নেওয়া অনেক ভালো। একদিন অনেকগুলো অভিযোগ লিখে হারিয়ে যাব দূরে কোথাও। কারো বিরক্তির কারণ হওয়ার চেয়ে একাকিত্বে হারিয়ে যাওয়া অনেক ভালো। আমার আমিটা আজ বড্ড অসহায়, এক পাহাড় কষ্ট নিয়ে নির্ঘুম রাত কাটায়। আজ আমিও কারোর প্রিয় হতাম, যদি মনটা সুন্দর না হয়ে চেহারাটা সুন্দর হতো। সারাদিন মন খারাপ করে বসে থাকলেও খোঁজ নেওয়ার মতো কেউ নেই। যত যাই হোক নিজেকে ভালো রাখতে হবে, যতই কষ্ট হোক সবসময় হাসতে হবে। কিছু কিছু স্বপ্ন পূরণ হবে না জেনেও কল্পনা করতে ভালো লাগে। আমি যেখানেই শান্তি খুঁজতে যাই, সেখান থেকে মানসিক যন্ত্রণা নিয়ে ফিরে আসি। ভেতর থেকে পুরো শেষ হয়ে যাচ্ছি, তবুও বাহির থেকে হাসির অভিনয় করে যাচ্ছি। এখন কষ্ট হলেও একা বসে কান্না করি, তবুও কাউকে বিরক্ত করি না। নিজে কষ্ট থাকলেও প্রিয় মানুষগুলোকে হাসানোর ক্ষমতা আমারও আছে। আমি ভালোবাসা পেলে যতটা মিশতে পারি, আঘাত পেলে ততটা দূরে সরে যেতেও পারি। হ্যাঁ, অনেকটা বদলে গেছি, তবে অন্য কারোর জন্য নয়, নিজেকে ভালো রাখার জন্যে। ভেবেছিলাম আমি সবার প্রিয়জন, আসলে ছিলাম শুধু প্রয়োজন। জীবনটা ঘড়ির কাঁটার মতো হয়ে গেছে, প্রয়োজন ছাড়া কেউ ফিরেও তাকায় না। আমার একটা বদ অভ্যাস হলো, সবাই আমাকে ভুলে গেল আমি কাউকে ভুলতে পারি না। মন খারাপগুলোকে হাসির আড়ালে লুকিয়ে রাখার অভ্যাসটা আজও ছাড়তে পারলাম না। জন্ম নিয়েছি কারো মনের মতো হয়ে বাঁচার জন্য নয়, নিজের মতো বেঁচে নিজের স্বপ্ন পূরণ করার জন্যে। দিনগুলো খারাপ কাটছে বটে, তবু বেঁচে আছি এক নতুন দিনের আশায়। যদি জীবনটাকে নতুন করে শুরু করা যেত, তাহলে কিছু স্মৃতি, কিছু অনুভূতি আর কিছু মানুষকে জীবন থেকে মুছে ফেলতাম। প্রতিদিন শত শত মানুষ মারা যায়, তাদের মাঝে আমিও মারা গেলে খারাপ হতো না। কষ্টের মূল্য আমি জানি না, কারণ আজ পর্যন্ত ওটা আমাকে কিনতে হয়নি, এমনিতেই সবাই দিয়ে গেছে। একদিন ভোর হবে, খুব ডাকাডাকি হবে, কিন্তু আমার ঘুম আর ভাঙবে না। লোক দেখানো হাসিতে রোজাই হাসছি বেশ, বাহিরটা তরতাজা থাকলেও ভেতরটা প্রায় শেষ। কেন জানি না আজ নিজেকে বড্ড একা লাগছে। খারাপ বলবো কাকে, আমি নিজেই তো নিজের কাছে ভালো হতে পারলাম না। জীবনটা কেমন জানি হয়ে গেছে, শুধু মন খারাপ আর টেনশন ছাড়া কিছুই নেই। আমার সবচেয়ে বড় ভুল হচ্ছে আমি মানুষকে খুব সহজেই বিশ্বাস করে ফেলি। ভাগ্যের কাছে নয়, হেরে গেছি বিশ্বাসের কাছে। যে যত পারিস কষ্ট দি, মরে গেলে তো আর কষ্ট দিতে পারবি না। খারাপ থাকি অসুবিধা নেই, কিন্তু কারোর খারাপ হোক তা কখনোই চাইনি। নিজেকে এখন নিজেই সামলাই, কারণ এই শহরের মানুষ এখন আবহাওয়ার মতো পরিবর্তন হয়। কথা দিচ্ছি, আস্তে আস্তে সবার জীবন থেকে নিজেকে সরিয়ে নিব। মাঝে মাঝে মন খারাপের কারণ খুঁজে পাই না, শুধু এতটুকুই জানি আমি ভালো নেই। জীবনটা যেন কেমন হয়ে গেছে, হাসলেও কষ্টের কথা মনে পড়ে যায়। আজকাল আর কিছুই ভালো লাগে না, মনে হয় সবার থেকে দূরে কোথাও চলে যাই। বয়সটা অল্প হলেও অনেক কিছু ঘটে গিয়েছে এই জীবনে। হারিয়ে গেলে ক্ষতি নেই, কারণ আমাকে খোঁজার মতো কেউ নেই। আমি জাস্ট আমি, অন্য কারোর কাছে না হলেও নিজের কাছে ভীষণ দামি। আমার প্রতি বিরক্ত হয়ে যাওয়া মানুষটাও একদিন আমায় খুব মিস করবে, সেদিন হঠাৎ করেই নিখোঁজ হয়ে যাব। আমি এমন একজন মানুষ যার আবেগ ও ইচ্ছার কোনো মূল্য নেই। আমি অন্যদের মতো বানিয়ে বানিয়ে মিথ্যা বলতে পারি না, তাই হয়তো কারো মনের মতো নয়। জীবনে একা একা থাকতে শেখা প্রয়োজন, কারণ সবচেয়ে খারাপ মুহূর্তগুলো একাই কাটাতে হয়। পৃথিবীটা শুধু মানুষের হোক, ধর্ম থাকুক অন্তরে।
মসজিদে আজান হোক আর ঘন্টা বাজুক মন্দিরে, ছোট পোশাক নারীকে বিজ্ঞানী বানায় না, পণ্য বানায়। এক নারীর অশালীন পোশাক অন্য নারী নির্যাতিত হওয়ার কারণ। পাগল হোক তবুও সে মা, হারানোর ভয়ে সন্তানের পায়ে শিকল দিয়ে বেঁধে রেখেছে এক মা। বাবার অর্থ সম্পদ নয়, বাবা থাকাটাই জরুরি। স্বামীর ভালোবাসাকে কখনোই অমর্যাদা করবেন না। জীবনের আশি পার্সেন্ট সময় তিনি আপনার পরিবারের মুখে হাসি ফোটাতে গাধার মতো খাটেন। অন্যের বিপদে পাশে দাঁড়ান, আপনার বিপদেও অনাকাঙ্ক্ষিতভাবে হলেও কেউ না কেউ আপনার পাশে দাঁড়াবে। এটাই আপনার কর্মের ফল। যে তোমাকে ছেড়ে চলে যেতে চায় তাকে কখনোই বলো না আমি তোমাকে ছাড়া বাঁচব না। তাকে শুধু এতটুকুই বলো, যদি অন্য কারো জীবনে বেশি সুখ পাও তবে যাও, কারণ জীবনটা তোমার। ভালোবাসার মানুষ জীবনে আসার চেয়ে ভালো রাখার মানুষ জীবনে আসাটা অত্যন্ত জরুরি। যে গরম পানি ডিমকে শক্ত করে, সেই গরম পানি আবার আলুকে নরম করে। রাস্তার ধারে বাড়ি থাকলে তার দাম অনেক, রাস্তার ধারে জমি থাকলে তারও অনেক দাম, কিন্তু মানুষ রাস্তায় থাকলে তার দাম নেই। কত আজব, তাই না? পৃথিবীতে চুরাশি লক্ষ প্রাণীর মধ্যে একমাত্র মানুষই টাকা রোজগার করে, কিন্তু পৃথিবীতে অন্য কোনো প্রাণী না খেয়ে মরে না, আর মানুষের পেট কখনোই ভরে না। দান করলে কখনোই ধন কমে না, ক্ষমায় কখনো ক্ষমতা কমে না, নম্রতায় কখনোই মর্যাদা কমে না, আগে সালাম দিলে কখনোই দাম কমে না। আমাদের দেশে গরিব যত আছে, গরিবের হক কেড়ে খাওয়ার লোক তার থেকে বেশি আছে। সুযোগ পাইছেন, শক্তি আছে, ক্ষমতা আছে, অপব্যবহার করবেন না। সব জায়গায় সব সময় মাথা ঢুকাবেন না। একবার জায়গা মতো মাথা আটকে গেলে শেষ পরিণতি ভোগ করতেও বেশি সময় লাগবে না। দূরত্ব বেড়ে গেলে দূরত্ব কমানো যায়, কিন্তু গুরুত্ব কমে গেলে গুরুত্ব ফিরিয়ে আনা যায় না। শান্তি কারোই নেই। বিবাহিতরা ডিভোর্সের চিন্তায় ব্যস্ত, আর অবিবাহিতরা বিয়ের চিন্তায় মগ্ন। বাচ্চাদের তাড়াতাড়ি বড় হওয়ার চিন্তা, আর বড়দের শৈশবে ফিরিয়ে যাওয়ার আকুতি। চাকরিজীবীরা কাজের চাপে চিন্তিত, আর বেকারদের চাকরি পাওয়ার চিন্তা। গরিবের বড়লোক হওয়ার চিন্তা, আর বড়লোকেরা শান্তির খোঁজে ক্লান্ত। জনপ্রিয় ব্যক্তিরা লুকানো ঠিকানা খুঁজে, আর সাধারণেরা জনপ্রিয় হওয়ার জন্য বিভোর। পুরুষের সফলতার পিছনে কোনো নারীর অবদান নেই, কারণ পুরুষ সফল হওয়ার পরেই তার জীবনে নারীর আগমন ঘটে। অসফল পুরুষের জীবনে কোনো নারী নেই। নিজের দোষ ঢাকতে যারা অন্যের ঘাড়ে দোষ চাপিয়ে দেয়, তাদের সাথে তর্কই কখনোই জেতা যায় না, কারণ তারা প্রতিটি মিথ্যাকে যুক্তি দিয়ে সাজিয়ে ফেলে। যারা কাপুরুষ তারাই ভাগ্যের দিকে চেয়ে থাকে, পুরুষ চায় নিজের শক্তির দিকে। তোমার বাহু তোমার মাথা তোমাকে টেনে তুলবে, তোমার কপাল নয়। কথায় আছে, নরম মাটি বিড়ালে আশ্রাতে ভালোবাসে। তাই আপনি যত নরম মনের মানুষ হবেন, ততই আপনি অন্যদের থেকে ক্ষত বিক্ষত হতে থাকবেন। বিষ শুধু সাপের মুখেই থাকে না, মানুষের অন্তরেও থাকে। আপনার ছেলে নেতার চামচাগিরি করতে গিয়ে লেখাপড়া না করে বখাটে হয়, আর নেতার ছেলে বিদেশে গিয়ে লেখাপড়া করে দেশে এসে নেতা হয়। আত্মীয় স্বজন যতই বড়লোক হোক না কেন, তারা কোনোদিন চাইবে না আপনি তাদের চেয়ে বড় হন। একটা মেয়ের জীবনের সবচেয়ে বড় পাওয়া হচ্ছে একটা কেয়ারিং হাজবেন্ড। নিজ পরিচয়ে পরিচিত হওয়ার চেষ্টা করুন। কোনো এক বড় নেতার পাশে দাঁড়িয়ে ছবি ওঠানোর মানে এই নয় যে আপনি একজন বড় নেতা। পরিশ্রম করার বয়সে যদি আরাম করো, আরাম করার বয়সে পরিশ্রম করতে হবে। কারো কাছে ঠকে গেলে একা থাকার অভ্যাস করুন, তবুও হতাশা হবেন না। মনে রাখবেন, নিজের কষ্টের কথা কাউকে বললে সে আরও কষ্ট বাড়িয়ে দেবে, কিন্তু হতাশা না হয়ে নীরবে আত্মবিশ্বাস নিয়ে এগিয়ে যেতে পারলে আপনি সফল হবেন। আর এমনভাবে নিজেকে তৈরি করবেন যে ঠকিয়ে গেছে সে যেন পরবর্তীতে আপনার অবস্থান দেখে আফসোস করে। অর্থ কম থাকুক, যোগ্যতা কম হোক, কিন্তু তোমার কথা, তোমার ব্যবহার, আচরণ, মানসিকতাগুলো যেন সুন্দর এবং মার্জনীয় হয়। কারণ একজন মানুষ হিসেবে এগুলোই আপনার সবচাইতে বড় সম্পদ এবং মানুষের কাছ থেকে পাওয়া সম্মানটা তোমার জীবনের সবচেয়ে বড় অর্জন। কোথায় গয়া, কোথায় কাশী, কোথায় বৃন্দাবন, পিতামাতাই এই জগতে আসল প্রিয়জন। পিতামাতা জন্ম দিয়ে করল লালন পালন, সোনার দেহ পেলাম মোরা শুধুই তাদের কারণ। মায়ের দুধ খেলাম আমি, বাবার দেওয়া ভাত, বিপদকালে কেউ থাকে না, কেউ জাগে না রাত। এই জগতে বিনা স্বার্থে কেউ করবে না সম্মান, বাবা মায়ে আমার কাছে আসল ভগবান। নিজের স্ত্রীকে সম্মান করুন, শুধুমাত্র দুমুঠো ভাত কাপড়ের জন্যে সে তার বাবা মাকে ছেড়ে আসে না। স্বামী যতক্ষণ ছায়া হয়ে তোমার মাথার উপর থাকবে, ততক্ষণ তোমার সাথে দুনিয়ার সবাই সম্মান দিয়ে কথা বলবে। স্বামীহীন হয়ে দেখো, কারো চোখে তুমি আপদ, কারো চোখে তুমি বোঝা, আর সমাজের চোখে তুমি হয়ে যাবে অসৎ নারী। মানুষের জীবনে যদি খারাপ সময় না আসতো, তাহলে আপনজনের মাঝে লুকিয়ে থাকা পর আর পরের মধ্যে লুকিয়ে থাকা আপন মানুষগুলোকে কখনোই কেউ চিনতে পারত না। পাখি কখনো ডাল ভেঙে পড়ে যাওয়ার ভয় করে না, কারণ তার বিশ্বাস ডালের উপর নয়, ডানার উপর। তাই জীবনে চলার পথে নিজের উপর বিশ্বাস রাখতে হয়, অন্যের উপর নয়। ইঁদুর যদি পাথরের হয় তবে আমরা তাকে পূজা করি, কিন্তু বেঁচে থাকলে আমরা তাদের না মারা অবধি শান্তি পাই না। সাপ যদি পাথর হয় তবে আমরা তাকে পূজা করি, কিন্তু বেঁচে থাকলে আমরা তখনই তাকে মেরে ফেলি। মা বাবা যদি ছবিতে থাকে তখন তাকে আমরা সবাই পূজা করি, কিন্তু বেঁচে থাকলে আমরা তাদের গুরুত্ব বুঝি না। শুধু এটাই বুঝি না যে জীবনের সাথে এত শত্রুতা আর পাথরের সাথে এত ভালোবাসা কিসের। যেভাবে মৃত মানুষকে আমরা কাঁধে দিয়ে নিয়ে যাই, সেইভাবে যদি আমরা জীবন্ত মানুষকেও সাহায্য করতাম তবে জীবনটা সহজ হয়ে যেত। পাখিরা পিঁপড়া খেয়ে বেঁচে থাকে, কিন্তু পাখি মারা গেলে পিঁপড়েগুলো তাকে খেয়ে নেয়। একটা গাছ থেকে লক্ষাধিক দেশলাই কাঠি তৈরি হয়, কিন্তু একাধিক গাছকে পুড়িয়ে দেওয়ার জন্যে একটা দেশলাই কাঠি যথেষ্ট। পরিস্থিতি যে কোনো সময় পরিবর্তন হতে পারে। জীবনে কাউকে কষ্ট দিও না। আজ হয়তো তুমি শক্তিশালী, কিন্তু একটা কথা জেনে রেখো, সময় তোমার থেকেও বেশি শক্তিশালী। লবণের মতো চরিত্র বানাও, না কেউ বেশি ব্যবহার করতে পারে, না কেউ তোমাকে ছাড়া থাকতে পারে। টাকার সময়ের মধ্যে বড় পার্থক্য হলো, তুমি সব সময় জানো তোমার কাছে কত টাকা আছে, কিন্তু তুমি কখনোই জানো না তোমার কাছে আর কতটুকু সময় আছে। তাই জীবনে প্রতিটি মুহূর্তকে এনজয় করো। শূন্যকে বিয়োগের ভয় দেখিয়ে লাভ নেই, কারণ শূন্য নিজেই জানে তার হারানোর মতো কিছুই নেই। জীবনসঙ্গী হিসাবে এমন কাউকে প্রয়োজন যে তোমার সুখে হাসতে পারে এবং তোমার দুঃখে সমানভাবে কাঁদতে পারে। এই পৃথিবীতে আমরা কে কতদিন বেঁচে থাকব এটা গুরুত্বপূর্ণ বিষয় না। গুরুত্বপূর্ণ বিষয় হলো মানুষের মনে আমরা কতদিন বেঁচে থাকব। যদি কষ্টেই থাকো তাহলে জানবে পাপ ক্ষয় হচ্ছে, আর যদি আনন্দেই থাকো তাহলে জানবে পুণ্য ক্ষয় হচ্ছে।
যদি কখনো নিজেকে একলা বা অসহায় মনে হয়, তখন স্মরণ রেখো, পৃথিবীতে তুমি একাই এসেছিলে। কচু পাতা দেখেছেন নিশ্চয়, উপরটা সবুজ কিন্তু ভেতরটা চুলকানিতে ভরা। তেমনি কিছু মানুষ আছে, উপরে মানুষের মধ্যে দেখলেও ভেতরটা আবর্জনাতে ভরা। একজন ভালো চরিত্রের মানুষ আপনাকে ভালোই ভাববে, আর একজন খারাপ চরিত্রের মানুষ আপনাকে তার মতোই খারাপই ভাববে। যার চরিত্র যেমন, তার চিন্তা ভাবনাও তেমন। জীবনে রঙ্গিল করতে রঙের প্রয়োজন হয় না, প্রয়োজন হয় একটি ভালো সম্পর্কের। স্বার্থ যেখানে শেষ, বদনাম সেখানেই শুরু। এটাই দুনিয়ার রীতি। কাউকে যতক্ষণ দিতে পারবেন ততক্ষণ আপনি ভালো থাকবেন। সহজে পেলে মানুষ হীরাকেও কয়লা ভাবে। আমি চেষ্টা করি জীবনের প্রতিটা সময় সবার সাথে ভালো করে কাটাতে, কারণ আমি সারা জীবন বাঁচব না, কিন্তু আমার স্মৃতিগুলো সারা জীবন মানুষের মধ্যে বেঁচে থাকবে। ভালো থাকতে হলে রাজপ্রাসাদের প্রয়োজন নেই, ভরসা পাওয়ার মতো একটা মানুষই যথেষ্ট। আপনার একদিনের ভুলটাই মানুষ মনে রাখবে, কিন্তু বাকি নিরানব্বই দিনের উপকারের কথা ভুলে যাবে। এটাই বাস্তবতা। কখনো কখনো ধরে রাখার চেয়ে ছেড়ে দেওয়া উত্তম। বুদ্ধিমান কে সবার কাছ থেকে কিছু না কিছু শিক্ষা নেয় যে, শক্তিশালী কে নিজের ইচ্ছাকে নিয়ন্ত্রণ করতে পারে যে, সম্মানী কে অপরকে সম্মান করে যে, আর ধনবান কে নিজে যা আছে তা নিয়ে সন্তুষ্টি থাকে যে। পৃথিবীর সবচাইতে দুর্বল স্থান হলো মানুষের মন, আর সবচাইতে দুর্বল অস্ত্র হলো ভালোবাসা। পৃথিবীতে সবচাইতে ধারালো অস্ত্র হলো অভদ্র মানুষের জিহ্বা, আর সবচাইতে বড় শত্রু হলো গোপন ষড়যন্ত্রকারী। জীবনের সবচেয়ে বড় জয় হলো এমন কিছু করে দেখানো যা সবাই ভেবেছিল তুমি তা কখনোই করতে পারবে না। যে ফ্যামিলিতে অর্থের যত অভাব, সেই ফ্যামিলির বন্ধন তত অটুট থাকে। একটা মিডল ক্লাসের ফ্যামিলির ভিত্তি হলো স্ট্রাগল আর স্যাক্রিফাইস, যেখানে বাবা হচ্ছে স্ট্রাগলের কিং আর মা হচ্ছে স্যাক্রিফাইসের কুইন। কোনো সময় টাকা বা সম্পত্তির উপর অহংকার করো না। মনে রেখো, সময় কিন্তু রাজাকে ভিখারি, আবার ভিখারিকে রাজা বানিয়ে দেয়। সময় পারে না এমন কিছু নেই। ধৈর্য রাখো, কখনো কখনো ভালো জায়গায় পৌঁছানোর জন্যে খারাপ পরিস্থিতির মধ্যে দিয়ে হাঁটতে হয়। সময়ে অপেক্ষা করো, সঠিক জিনিস সঠিক সময়ে ঠিক পেয়ে যাবে। পাঁচজন একসাথে বসে অন্যের সমালোচনা করছেন, হঠাৎ আপনি চলে যান, দেখবেন বাকি চারজন বসে আপনার নামেই সমালোচনা করছে। এটাই আমাদের সমাজ।
যদি তুমি খারাপ পরিস্থিতিও হাসতে পারো তবে তুমি জিতে গেছো। যন্ত্রণা দেখে পালিয়ে যেও না, একদিন যন্ত্রণায় তোমার জীবনের বড় শিক্ষক হবে। যখন পুরুষ রোজগার করে তখন ভাবে স্ত্রীকে কি করে খুশি করা বা রাখা যায়। যখন স্ত্রী রোজগার করে তখন সে ভাবে পুরুষের দরকার নেই। যার টাকা নেই সে গরিব নয়, গরিব তো সেই যে নারী তার বৈধ স্বামী প্রিয় তার প্রতি সন্তুষ্ট না, পরপুরুষের প্রতি আসক্ত থাকে। স্বর্গের সুখ এনে দিলেও সে সন্তুষ্ট হয় না।